আসসালামু আলাইকুম, আনাগো বেকের কি অবস্থা? আনারা বেকে ভালা আছেন নে? আশা করি আনারা বেকে ভালা আছেন। আঁইও আনাগো দোয়ায় ভালা আছি। একটু অসুস্থ আছি আর কি, তারপর আলহামদুলিল্লাহ ভালা আছি। তাই আইজকে আনাগো লাগি এক্কান হিডার রেসিপি লই আইছি, অনেক মজা অইছে হিডাকান। আনারা হুরা ভিডিও কান চাইয়েন, চাই আর আনারা ঘরো বানাই রেসিপি কান বানাইয়েন। আঁই এনো 2 কাপ আটা লইছি, আনারা আনারাগো মানে কয়জন খাইবেন সেই হিসাবে আনারা আটা লইবেন। আটা লই তারপর আটার মধ্যে আমি লবণ দিছি, লবণ দি তেল কুদুর দিছি, দি হালকা হালকা ফানি দি, হালকা ফানি দি আর কি এনরে ডো বানাইছি। বেশি নরম অইতো না, শক্ত অইতো না, রুটির ডো যেভাবে বানান এভাবে বানাইবেন আর কি। তারপর আঁই 10 মিনিট রেস্টে রাখি দিছি। দিয়ে আঁই এনো আলু ছিলছি, আলু লইছি আর কি তিন গা, কিন্তু তিন গা লাগে না, দুগা লাগছে। আনারা আনারাগো পরিমাণ মতো লইবেন। তো আলু এগিনরে ভালা করি হাতলা হাতলা করছি, নইলে এগিনি সিদ্ধ অইতে দেরি অইবো আর কিন্তু আঁই যেন তাড়াতাড়ি সিদ্ধ অয়, এটাল্লাই হাতলা হাতলা করি করছি আর কি। লবণ দিছি, আনারা চাইলে আবার গোডা আলু সিদ্ধ করতেন হারবেন। তো আঁই এনো গোডা আলু আর সিদ্ধ করি না, পিস পিস করি সিদ্ধ করছি। করি ফানি অল্প দিছি আর কি, দি ভালা করি এগিনরে সিদ্ধ করি লইছি, লই হানি যেন না থায় আর কি। তারপরে ঠান্ডা অইছে আরে ঠান্ডা করি লইছি, ঠান্ডা অইছে আরে এডিরে আঁই মানে আনারা হাত দি হাইল্লে হাত দি করবেন বা আলু ম্যাশ করেন না মেশিন আছে হেডে দি হাইল্লে হেডে দি করবেন। আঁই হাত দিয়ে করি লইছি। তারপরে ঘরো যা মশলা আছে তা দিয়ে আর কি এই ইয়েটা বানা হালাইতেন হারবেন আর কি। তাই এনে হলুদ দিছি, মরিচ দিছি, লবণ দিছি, আর একটু মজা অনর লাই এক ম্যাজিক মশলা দিছি। আনারা না মানে যদি না থায় ঘরো তাহলে না দিলেও চলবো। তাই এনে রুটি বেলি লইছি সুন্দর করি। রুটি বেশি হাতলাও অইতো না, দবজও অইতো না, মিডিয়াম মানে যেরিন্না আনারা রুটি বানাই খান এরিন্না করলেই অইবো। তাই রুটি গারে বড় করি ভালা করি বেলি লইছি। বেলি লওনর হরে মানে রুটি যদি বেশি হাতলা অয় তাহলে কিন্তু আটকে যাইবো, তো আনারা আস্তে আস্তে একটু বড় করি বেলি লইবেন আর কি। বেলি লইতে আনারা আনগা হাতের কাছে যা আছে তা দি মাঝখানে একটু রাখি দিবেন, রাখি তারপরে চাইরো কিনা দিয়ে আলু এগিনরে সুন্দর করে ইয়া করে দিয়ে দিবেন আর কি। নাই যেনে দিয়ে আনারা চান এইভাবে দিয়ে দিবেন আর কি। তার হাতের কাছে কিছু আছিল না, আঁই কাপ দিয়ে দিছি আর কি। তারপরে একখান কাটার দিয়ে আনারা কাটি লইবেন, আঁর কাছে কাটার আছিল না, আঁই ঘরো ছুরি আছে, ছুরি দি আঁই কাটি লইছি। আনারা আনগো সাইজ মতো 15-16 ভাগ করি লইবেন, আঁই আঁর সাইজ মতো করি লইছি আর কি। করি তারপরে আঁই এগিনরে হিডা বানাই লইছি। কেনে আঁই সাইজ করি এটা এক্কানা আনারা চান, এটা তার কই বুঝান যায় না, আনারা দিয়ে শিখি লইয়েন আর কি। তারপরে এন দিয়ে তেল গরম করি হেলাইছি, তেল গরম করি আঁই চুলার মধ্যে হিডাগিন দিয়ে দিছি।
বেশি গরম দিয়েন না, নইলে হোড়া যাইব। আস্তে মিডিয়াম আগুনে দিবেন আর কিন্তু আস্তে আস্তে এডি যেন লাল কালার সুন্দর আইব, লাল অইব একটু, তখন কিন্তু এগুন উঠা হালাই দিবেন। ইটা কিন্তু অনেক মজা অইছে আসলে, সস দি খাইতে ভালা লাগছে আর কিন, কাত্তন মজা লাগে লাগবো আমি জানি না, তবে আঁর ছেলে খাই কইছে অনেক মজা লাগছে, আঁত্তন অনেক মজা লাগছে। আনারা ঘরো বানাইয়েন, বানাই কমেন্ট করে জানাইয়েন বানাইছেন নি। আর বিয়ালের নাস্তা হিসাবে আমরা কত কিছু মানে চিন্তা করি কি খাইম, কি খাইম, এরকমভাবে বানাইলে ঘরর উপকরণ দি বানাইতেন হারবেন। শুধু আলু লাগবো, আটা লাগবো, এই উপকরণ দি বানাই খাইতেন হারেন, অনেক মজাদার। বিকালের নাস্তা হিসাবে চার লগে বা আনারা হুদা এমনে সস দিয়ে খাইতেন হারবেন, সমস্যা নাই। আনাগো যেমনে রুচি এমনে খাইবেন। তো অনেক মজা অইছে হিডাগিন, আঁত্তন অনেক ভালা লাগছে। আনারা ঘরো ট্রাই করিয়েন বানানের লাই। যাক, আঁর হিডা বানান শেষ অই গেছে, অন আঁই হিডা খাইয়ুম আর কিন। দেখছেন নি কি সুন্দর কালার আইছে, আর মচমইচ্চা অইছে অনেক। তারপরে ইয়ান আঁই সস লইছি, সস লই হিডে গিনতারে আঁই সস দি ইয়া করি খাইয়ে লাইছি, অনেক মজা অইছে। তো আনারা ভালা থাইক্কেন, আল্লাহ হাফেজ।